মেলা মেলা মেলা, শীতকালীন পিা উৎসব ও উদ্যোক্তা মেলা।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধু, প্রিয় ভাই বোন ও শ্রদ্ধাভাজন গুরুজন, সবাইকে জানাচ্ছি যুব উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশের পক্ষ থেকে মানবিক শুভেচ্ছা। তেরো থেকে পনেরোই মার্চ সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সাভার থানা রোড এনাম মেডিকেলের পাশে মামুন পার্টি প্লেসে শুরু হচ্ছে যুব উদ্যোক্তা মেলা। এই যুব উদ্যোক্তা মেলায় কি কি থাকছে সেই জিনিসটি আপনাদেরকে মূলত এখন দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রিমিয়াম কোয়ালিটি বাংলাদেশের তৈরি নিজস্ব প্রোডাক্ট, এখানে বিভিন্ন রকম জুতা কিংবা থ্রি পিস, বিভিন্ন রকম ইলেকট্রিক্যাল আইটেম, এখানে বাইরের আইটেমগুলো এখানে আছে, কালেকশন করা আছে। এখানে ছোট ছোট সোনামণিদের জন্য কিংবা বড়দের জন্য চুড়ি আছে। এখানে অলংকার জাতীয় যে জিনিসগুলো আছে, নাকের দুল, কানের বালা, হাতের চুড়ি, সবকিছু এখানে পাওয়া যাবে। তো এটা হচ্ছে দোকান ওয়ালি, এই যিনি এই যুব উদ্যোক্তা মেলায় এই আয়োজনটা করেছেন, তিনি দোকান দিয়েছেন। এখানে মহিলাদের জন্য বিভিন্ন থ্রি পিস আইটেম পাওয়া যাবে, প্রিমিয়াম কোয়ালিটি, কালার বিভিন্ন সাইজের আছে, রং উঠবে না, সস্তা, কম দামে, ন্যায্য মূল্যে এখানে পাবেন আপনারা আসলে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানেও same quality three piece item আছে। মহিলাদের জন্য, মা বোনদের জন্য চুড়ি ফিতা, লেস ফিতা, তারপর লিপস্টিক, আলতা, এইসব আইটেম আইটেম পাওয়া যাবে। এই যে লিপস্টিক আইটেম, অনেক দামি দামি লিপস্টিক আইটেম কিন্তু ন্যায্য মূল্যে পাওয়া যাচ্ছে। দামি আইটেমগুলো ন্যায্য মূল্যে এখানে পাওয়া যাচ্ছে। বিভিন্ন রকম সেন্ট আছে, তারপরে নাকের বালা, কানের দুল, চুড়ি, বিভিন্ন রকম আইটেম এখানে পাওয়া যাবে। এখানে এটা হচ্ছে উদ্যোক্তা মেলা, বিভিন্ন রকম আইটেম এখানে। এই যে থ্রি পিস প্রিমিয়াম কোয়ালিটি, বিভিন্ন কাজের ডিজাইন দেওয়া আছে, অনেক মসৃণ এবং বিভিন্ন রকম পুঁথি কিংবা কারুকাজ দিয়াতে তৈরি এই আইটেমগুলো অনেক সুন্দর দেখা যায়। দেখেন একদম গোল্ডেন কালার। বিয়ের অনুষ্ঠানে এইসব আইটেমগুলো পরে যেতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে, বাইরে যে কোনো প্রোগ্রামে এই থ্রি পিসগুলো পরে যাওয়া যাবে। আমি একটু কথা বলবো, এখানে নতুন নতুন কোয়ালিটি কিছু আইটেম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। যে আপনার এই স্টলের নাম কি?
কে এস ফ্যাশন আমার স্টোরের K S fashion.
ক্রিয়া K S fashion. এই আইটেমগুলো কি আপনাদের নিজের?
না, এটা হচ্ছে ইন্ডিয়ান মুম্বাইয়ের ড্রেস।
ইন্ডিয়ান?
হ্যাঁ, সবগুলো হচ্ছে ইন্ডিয়ান মুম্বাইয়ের কালেকশন।
আচ্ছা, ইন্ডিয়ান মুম্বাই কালেকশন।
আমরা চব্বিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে সবগুলো পাওয়া যাবে।
দাম কিরকম মোটামুটি কোয়ালিটি? আচ্ছা আচ্ছা। এখানে এই যে আজকে তেরো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনাকে এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, তেরো।
তাছাড়া আপনি কি অনলাইনে কোনো পেজ আছে?
হ্যাঁ, আমার অনলাইনে পেজ আছে। আমার নামে পেজ নাম হচ্ছে কে এস ফ্যাশন।
পেজের নামটা একটু বলে দেন। আচ্ছা,
কে এস ফ্যাশন নামে খুঁজলে পাওয়া যাবে।
ধন্যবাদ। কে এস ফ্যাশন, এখানে দেখতে পাচ্ছেন যে আমি আপনাকে ব্যানারটা দেখিয়ে দিচ্ছি। কে এস ফ্যাশন এখানে পেজ আছে, পেজে ঢুকলেই এই ইন্ডিয়ান কালেকশনগুলো খুব ভালো ভালো কোয়ালিটি এই কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। পিছনে আছে, এখানে ছোট বড় সবার জন্য আছে। দেখেন অত্যাধুনিক কালেকশন। এরকম কালেকশন মনে হয় এই ঈদ মার্কেটে কোনো শোরুমে মানে মার্কেটেও পাওয়া যাবে না। বাংলাদেশে যে ঢাকা কিংবা আমাদের সাভারে যে ভালো বড় বড় মার্কেট আছে, সেই মার্কেটেও এই ধরনের কালেকশন পাওয়া যাবে না। যে জিনিসটা পাবেন আপনি মামুন কমিউনিটি পার্টি প্লেসে যুব উদ্যোক্তা মেলায় আসলেই, এখানে আসলে সরাসরি এই কালেকশনগুলো পাবেন। সকাল থেকেই বেচাকেনা শুরু হয়ে গেছে। এখানে পিঠা আছে, এই পিঠাগুলো ইফতারের পর আসলে আপনারা খেয়ে টেস্ট করে দেখতেও পারবেন। এখানে বিভিন্ন রকম চিকেন পিঠা, চিকেন কাটলেট, নারকেল পুলি, চিকেন রোল, চিকেন সমোসা, নারকেলের নাড়ু, তিল পুলি, চিকেন ডোনাট, চিকেন ফ্রাই, বিভিন্ন রকম আইটেম আছে বক্স কালেকশন করা। এখানে আপনারা পাইকারি হিসাবেও বক্স কালেকশন করে নিয়ে যেতে পারবেন।
লেদার আইটেম আছে।
এই যে মেয়েদের মেয়েদের এই যে মানি ব্যাগ যেটাকে বলে আর কি, হ্যান্ড ব্যাগ, মেয়েদের ছেলেদের সবকিছুই আছে এখানে।
মেয়েদের থেকে ছেলেদের উভয়ই আছে, লেডিস আইটেম আছে, জেন্টস আইটেম আছে, পাঞ্জাবি আছে হাতের কাজে।
হ্যাঁ, হাতের কাজের পাঞ্জাবি, এটা আপনি নিজে কাজ তৈরি করেছেন?
জি জি, ডিজাইন করে নিজেই করেছি সেলাই।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর দেখতে।
আরো আরো
ছোটদের এটা পরলে খুব ভালো মানাবে। আপনার বাচ্চাদের জন্য যদি প্রয়োজন হয় তাহলে নিতে পারেন, কিংবা এটা বড় কালেকশন আপনি পছন্দ মতন অর্ডার দিতে পারেন। আপনি কি কোনো পেজ আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার পেজের নাম হচ্ছে শতরঞ্জি পণ্য সমাহার।
পেজের নামটি একটু বলে দেবেন। আচ্ছা
আহ, এই যে এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড।
আচ্ছা, ভিজিটিং কার্ড আমি উপরে ব্যানারটা দেখাচ্ছি, তাহলে মানুষ বুঝতে পারবে। শতরঞ্জি পণ্যের সমাহার, স্বত্বাধিকারী শারমিন সুলতানা। এইটা এটা পেজ আছে, এই পেজে ঢুকলে আপনারা দেখতে পারবেন এই যে হাতের কারুকাজ অনেক সুন্দর।
সাথে এই যে হাতের কাজের ব্লাউজ।
ও মাই গড, এত সুন্দর জিনিস এখানে পাওয়া যায়, আগে তো ভাবিনি। আমি এসে দেখেছি। আপনারা চলে আসুন দ্রুত, তেরো চোদ্দ পনেরো, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এই সময়ের ভিতরে আসলে আপনারা এত সুন্দর জিনিসটি আপনারা নিতে পারবেন। ধন্যবাদ আপু। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক কেক আইটেম, কেক আইটেম অনেকে পছন্দ করেন। বিভিন্ন রকম কারুকাজ করা, ছোট বড় বিভিন্ন রকম চকলেট কেক আইটেম এখানে পাওয়া যাবে। সামনে ঈদ চলে আসছে, এই ঈদ মুবারক লেখা এগুলো আপনারা কিনে নিয়ে আপনার প্রিয়জন আপনজনদেরকে গিফট দিতে পারবেন। কেক, চকলেট বিভিন্ন আইটেমের এখানে পাওয়া যাচ্ছে। সুইট ডেইরি বাই সোহানা, এটার পেজ আছে আপনাদের? পেজের নাম কি এটাই?
হ্যাঁ, সুইট ডেইরি বাই সোহানা।
আচ্ছা, আপনি নিজেই তৈরি করেন?
আমার কাজিন রেডি করে বাসায়, এখন আমার কাজিন বাসায় মানে এখানে নাই, তো আমি আছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত বন্ধুরা, সুইট ডেইরি বাই সোহানা, স্বত্বাধিকারী সোহানা খন্দকার এই পেজ আছে। পেজে ঢুকলেও আপনারা বিভিন্ন রকম কেকের অর্ডার দিতে পারবেন।
এখানে আমরা কাস্টমাইজ চকলেটও সেল করি, কাস্টমাইজ চকলেট, কাস্টমাইজ চকলেট আর বিভিন্ন ভেরিয়েন্টের চকলেট, সবই হোমমেড।
জি আচ্ছা, ধন্যবাদ। চলে আসলাম পিঠার একটি স্টলে। এখানে বিভিন্ন রকম হাতের কারুকাজ, বিভিন্ন রকম ডিজাইনে এখানে পিঠা পাওয়া যাচ্ছে। ডিমের পিঠাও পাওয়া যাবে, গোলাপ পিঠা। আপনারা দেখতে পাচ্ছেন যে নাম হয়েছে গোলাপ, কিন্তু এটা গোলাপের মতন দেখতে নয়, এটা খেতে অনেক মিষ্টি হবে। গোলাপের মতন ডিজাইন করা, গোলাপ ফুলের মতন ডিজাইন করা, মাত্র পনেরো টাকা। বেশি নিলে হয়তো বা কম দামে পাওয়া যাবে, কথা বলে নিতে পারবেন। এখানে বিভিন্ন রকম চিকেন বল পাওয়া যায়। এই যে দেখেন চিকেন বল, মানে মুরগির বল, যে বলগুলো খেতে অনেক স্বাদ। কাবাব আছে, হাড্ডি ছাড়া কাবাব, অনেক ভালো দেখতে। তো রমজান মাস বিধায় এখন খাওয়া যাচ্ছে না, সন্ধ্যার পরে আসলে আপনারা খেয়েও টেস্ট করে নিয়ে যেতে পারবেন। পেঁয়াজু কিংবা রিমিক্স চা, বিভিন্ন রকম আইটেম এখানে পাওয়া যাচ্ছে নিজেদের তৈরি। এটার আপনাদের পেজ আছে? পেজের নাম কি?
Cake boutique shop.
Cake boutique shop. এই যে ব্যানারটা আমি একটু দেখাচ্ছি, উদ্যোক্তা মেলায় ইনস্টল করেছে কেক বুটিক শপ। এই পেজে ঢুকলে আপনারা এই আইটেমগুলো অর্ডার করে নিতে পারবেন। এই যে পাশেও সেম কোয়ালিটি আছে। এখানে অনেকগুলো দোকান আছে। এই দোকানগুলো আপনার যে কোনো স্টলে আসলে আপনি আপনার পছন্দ মতন আইটেমগুলো নিতে পারবেন। আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি মেহেন্দি বাই জান্নাত। এখানে মেহেদি যারা ঈদের সময় বিভিন্ন রকম হাতে কিংবা কাজ কারুকাজ করবেন তাদের জন্য এখানে ভালো আইটেমের মেহেদি পাওয়া যাবে। বিভিন্ন বাইরের কালেকশনগুলো আছে। এটা হচ্ছে আপনাদের পেজ আছে?
হ্যাঁ, আমাদের পেজ আছে, আমাদের ব্যানারটা নিচে।
আচ্ছা, পেজ ব্যানারে যেটা ওইটাই ব্যানারে আমি একটু দেখাচ্ছি, মেহেদি বাই জান্নাত।
হ্যাঁ,
এই পেজে ঢুকলে আপনারা অর্ডার দিয়ে বিভিন্ন রকম থ্রি পিস আইটেম আছে সংগ্রহ, পিছনে ঝুলানো আছে, দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম কোয়ালিটি, কালার সম্পূর্ণ খুব ভালো কোয়ালিটি এই থ্রি পিসগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। পণ্যবাড়ি, এই পণ্যবাড়িতে চলে আসলাম দেখতে দেখতে। বাড়িতে এসে দেখি পণ্যবাড়িতে কি আছে। পণ্যবাড়িতে আছে সব three piece item,
three piece item আছে, হ্যান্ড পেন্টেড টু পিস আছে, bedsheet আছে,
two piece, three piece, ladies item এখানে আছে। এখানে এগুলো কি বাংলাদেশি কালেকশন?
বাংলাদেশি কালেকশন আর ইন্ডিয়ান কালেকশন অল্প।
ইন্ডিয়ান কালেকশনও আছে। আচ্ছা, ইন্ডিয়ান কালেকশনও আছে এখানে, বাংলাদেশি কালেকশনও আছে। সাদিকা জ্যোতি বাই শারমিন, এই পেজে ঢুকলে আপনারা এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এবং তেরো, চোদ্দ, পনেরো এই মামুন পার্টি প্যালেসে এখানে যে উদ্যোক্তা মেলার আয়োজন করা হয়েছে, সেই উদ্যোক্তা মেলার এখানে আপনারা আসলে এই আইটেমগুলো দেখতে পারবেন। কারো যদি মধুর প্রয়োজন হয় সেখানে এসে মধুও সংগ্রহ করতে পারবেন। এখানে মধু পাওয়া যায়, বিভিন্ন জায়গার মধু। এই থ্রি পিস কোয়ালিটি দেখতে পাচ্ছেন এখানে।
Three piece, two piece, Indian collection, Bangladeshi collection, খুব প্রিমিয়াম কোয়ালিটি, ডিজাইন এবং কালারফুল আপনারা চয়েস করে নিতে পারবেন। বিভিন্ন সাইজের আছে, হাতের কারুকাজ করা, বুটিক বিভিন্ন রকম কালারফুল আছে এবং লেডিস আইটেম আছে এখানে, বাচ্চাদের জন্য আছে কানের দুল, নাকের বালা, তারপরে হাতের চুড়ি, ব্যান্ড, বিভিন্ন রকম আইটেম এখানে পাবেন। এখানে বেশ কয়েকটি স্টল দেওয়া হয়েছে, যে স্টলের মাধ্যমে আপনারা আসলে এখানে বিভিন্ন রকম হাতের কাজ করা আপনার আইটেমগুলো দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন কোয়ালিটি হাতের কাজ করা আইটেম আছে। এই জিনিসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন কালার আছে অনেকগুলো। ও মাই গড, এই যে দেখছেন লাল সবুজের একটি ফুল আছে, গোলাপ ফুল। এই গোলাপ ফুলের এটাও আপনি পছন্দ করে নিতে পারবেন। এগুলো প্রাইস কিরকম?
এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
নিচে একটু বড় রানার আছে,
অনেক সাশ্রয়ী মূল্যে এই আইটেমগুলো ছোট বড়
নিচে ওই যে বড় রাখছে।
বড় আছে, টেবিলের উপরে দিতে পারবেন, অনেক বড় আছে দেখতে পাচ্ছেন। এগুলো ছোট বড় আপনি বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা কি আপনি নিজেই তৈরি করেন?
হ্যাঁ, এগুলো আমাদের কারিগর।
কারিগরদের নিজস্ব কারখানা আছে। তো সম্মানিত বন্ধুরা, এতক্ষণ দেখলেন যুব উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশের বিভিন্ন যে মেলায় এখানে স্টল দেওয়া হয়েছে, সেই স্টলের বিভিন্ন আইটেমগুলো ঘুরে ঘুরে দেখালাম। সকাল থেকেই এখানে বিভিন্ন রকম কাস্টমাররা আসা যাওয়া করছে। ইতিমধ্যে জমজমাট ব্যবসা শুরু হয়ে গেছে। এখানে নারী পুরুষ সবাই আসছে। এবং এই মুহূর্তে যিনি দেখতে পাচ্ছেন দিদার ভাই, দিদারুল ভাই, উনি হচ্ছে এই যুব উদ্যোক্তা মেলার যিনি প্রতিষ্ঠাতা। এই প্রথম থেকেই তিনি সাভারে এবং সাভারের বাইরে বিভিন্ন জায়গায় এই উদ্যোক্তাদের নিয়ে নতুন একটি উদ্যোগ শুরু করেছেন এবং যুব উদ্যোক্তা মেলার আয়োজন করেছেন। যারা নিজেরা উদ্যোগ নিয়ে বিভিন্ন রকম উদ্যোক্তার নিজের হাতের কারুকাজগুলো তৈরি করেন এবং করে বাংলাদেশের মাটিতেই এক প্রতিষ্ঠিত হতে চান, তাদেরকেই উৎসাহ দেওয়া কিংবা উৎসাহিত করাই হচ্ছে দিদার ভাইয়ের কাজ। আমি দিদার ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালাম আসসালামু আলাইকুম ভাই, আহ, সবাইকে স্বাগত জানাচ্ছি যুব উদ্যোক্তা ফাউন্ডেশন পরিবারের।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যুব উদ্যোক্তা ফাউন্ডেশন গত পাঁচ বছর ধরে উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করছি। আহ, তাদের আহ, প্রচারের জন্য, প্রসারের জন্য আমরা মূলত মেলার আয়োজন করি। এই আহ, আহ, প্রচার প্রসারের একটা মাধ্যম হচ্ছে মেলা। আমরা গত আহ, এক বছর, প্রায় দুই বছরের মতো হলো আমরা মে- বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মেলার আয়োজন করে থাকি। আমাদের যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের উদ্যোগে এখানে এই চারটা মেলার আয়োজন করা হলো। আলহামদুলিল্লাহ, মোটামুটি উদ্যোক্তাদের এই মেলার মাধ্যমে বিভিন্ন ধরনের কাস্টমার তৈরি হয়, ক্রেতা তৈরি হয়। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। এ, আমরা মূলত আসলে উদ্যোক্তারা যেন দক্ষ হয়, তারা যেন সফল হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে কাজ করছি। সবার জন্য শুভকামনা রইল, সবাই মেলায় আসবেন।
ধন্যবাদ দিদার ভাই। সময় বন্ধুরা, আজ এই যুব উদ্যোক্তা ফাউন্ডেশন মেলার এখান থেকেই আপনাদেরকে বিভিন্ন রকম আইটেমগুলো দেখালাম, কথা শোনালাম। তো আমি এসেছি, আপনারা চলে আসুন সকাল দশটা থেকে রাত দশটা, তেরো চোদ্দো পনেরো তারিখ, সাভার থানা রোড, এনাম মেডিকেলের পাশে মামুন কমিউনিটি সেন্টারের নিচে মামুন পার্টি প্লেসে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।